প্রিয় মৎস্য বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামে পাঙ্গাস মাছ চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো যে দেখেন অত্যন্ত সুন্দর এক সাইজ। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি। বিভিন্ন সাইজের মাছ রয়েছে, চাইলে এই বড় সাইজের মাছও নিতে পারবেন। আর হচ্ছে এগুলো আজকে তুলেছি, এটা জাস্ট স্যাম্পল ভিডিওর জন্য। এই মাছগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের পাঙ্গাস রয়েছে, সাইজ অনুসারে দাম 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4-5 ইঞ্চি, 7-8 ইঞ্চি, 10 ইঞ্চি এরকম পাঙ্গাস রয়েছে। আপনারা সাইজ অনুসারে মাছের দাম নিতে পারবেন। আমরা 64 জেলায় মাছ হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম। এই যে দেখেন এই মাছগুলো হচ্ছে কেজিতে 20 থেকে 25 পিস। মাছের পেটে খাবার কম, শীতের জন্য আসলে এখন খাবার তেমন খায় না মাছে, কম দিয়ে রাখতে। এই যে দেখেন কবজি সাইজ, এই মাছগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে কবজি পার্স, বিভিন্ন সাইজের মাছ রয়েছে। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো আপনারা শীতের পরেই বিক্রি করতে পারবেন, চাষে দিতে পারবেন, তারপর বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।